পটলটা দিয়ে দিই।
হরে কৃষ্ণ, বেঙ্গলি vlog jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি, কারণ এই মাত্র একাদশী কাটলো, দ্বাদশীতে পড়লো। এই ভিডিওটি যে আমি প্রেজেন্ট করছি সেটা হচ্ছে দ্বাদশীর ভিডিও। তো দ্বাদশীতে একদম শুরুটা করেছি একদম রন্ধনশালা থেকে, যেখানে আমাদের ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা চলছে। তো সেখানে দেখুন এই যে এটা কি বলুন তো, পটলের সবজি হচ্ছে। আরও কিছু সবজি বাকি রয়েছে, সেগুলোও হবে। আরও কিছু সবজি বলতে কুমড়ো সবজি হবে। তো কুমড়ো সেদিকে আমিনা করা হয়েছে, এই যে কুমড়ো দেখুন সব আমিনা করা হয়ে গেছে। এগুলো এবার ধুয়ে ভালো করে তারপর এটা কুমড়োর সবজি হবে। আর আমাদের দ্বাদশীতে স্পেশালি না সবজিতে ব্যবহার করা হয় হচ্ছে থোড়। মহাপ্রভুর সব থেকে প্রিয় খাবার সেটা হচ্ছে থোড়। এই থোড় কিন্তু এই কুমড়োর সবজিতে দেওয়া হয়, তাতে করে কি সুস্বাদু আরও বেড়ে যায়। আর এখানে আমি মহাপ্রভুকে আজকে দর্শন করাচ্ছি, তার সঙ্গে আরেকটি জিনিস যেটা আপনারা হয়তো দেখেছেন বা দেখেননি। এখানে দেখুন এই যে পদ্ম ফুলগুলো দেখতে পাচ্ছেন না, এই ফুলগুলো কিন্তু একটা অসাধারণ ফুল, হাজার পাপড়ি। আমি এত পাপড়িওয়ালা ফুল কিন্তু দেখিনি, পদ্ম ফুল দেখেছি কিন্তু এত পাপড়ি দেখিনি যদিও। তো এই ফুলটিতে হাজার পাপড়ি, যদিও কিন্তু আমি গনে দেখিনি। হ্যাঁ, গৌরাঙ্গ প্রভুর দাদা এখানে আসেন, তো সেই দাদাই কিন্তু এনেছেন এই ফুলটি। আর ওনাদের ওখানে তো সুন্দর হয়ে একদম ফুলগুলো হয়ে আছে। তো মহাপ্রভুর সেবার জন্য কিছু ফুল আনা হয়েছে, তাই আমি আপনাদের দর্শন করালাম। একদম না কাছ থেকে আপনাদের একদিন আমি দর্শন করাবো। এর পাতাগুলো আরও বড় বড়, এর পাতাগুলো এতটাই বড় যে একটা ছোট বাচ্চা ওতে বসে পড়লেও মনে হবে না যে পাতাটা ছোট, এত বড় পাতাটা। তো যাই হোক, একদিন আমি যদি আমার চোখে পড়ে তাহলে আমি অবশ্যই আপনাদের দর্শন করাবো। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন যে শাড়ি দিয়ে একটা রাস্তা তৈরি করা হচ্ছে এই কারণে, কারণ এখন এত রোদ্রুর তাপ, তো সেই জন্য গুরুদেবের পায়ে যাতে করে আঘাত না লাগে, তাপ না লাগে, তো সেই জন্য এই শাড়িগুলো দেওয়া হয়েছে। এখানে দিদি রয়েছে, ভাইরা রয়েছে, আরও ভক্তরা রয়েছে বাবাকে কীর্তন সহযোগে নিয়ে যাওয়ার জন্য। কারণ
কে রামকৃষ্ণ ঠাকুর কৃপা করলেন, আর রামকৃষ্ণ ঠাকুরের গলায় ক্যান্সার হয়ে গেল পাপের জন্য। এমনি না, সাধুরা পা টেনে নেয় কেন, পায়ে হাত দিতে না বলে কেন? কে পবিত্র আছে? সব তো পাপের গাড়ি, অপরাধের গাড়ি, মিথ্যার গাড়ি। স্পর্শ করে দিলেন কোথায়? গঙ্গায়। যে সাধুরা নিত্য হরিনাম করে, আপনি তার চরণ স্পর্শ করে দিলেন, দেওয়া মাত্র কি হবে সে সাধু জানে। এই জন্য বিশেষ সাধুরা দেখবেন কোনোদিন পায়ে হাত দিতে দেবেন। বৃন্দাবনের সাধুরা দেখবেন পরিক্রমা করছে মজা করে, জুতো পরে, কারণ কি? ছুঁয়ে দেবেন আপনি। সাধু সন্ত তাদের মুখ দিয়েই ভগবান বলায়, তাদের মুখ দিয়েই ভগবান সেবা করেন, তাদের বদন দিয়েই উপদেশ দান করেন, কৃপা করেন। এই জন্য এক পাপের পাপি তাপি হরিনাম করে কিসের জন্য? সর্ব পাপ হর হরি। কৃষ্ণ ভক্ত প্রণাম করে কৃষ্ণ ভক্তি লাভের জন্য, ওটা দেবেন, ওর জন্য সাধু রাজি আছে। এই জন্য অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। অপরাধ শূন্য হয়ে যদি হরিনাম না করা হয় তাহলে কি হবে? যতদিন বেঁচে থাকবেন হরিনামের ফল প্রাপ্তি হবে, যখন আপনি দেহান্ত হয়ে যাবে পরকালের জন্য আর আপনার কিছুই থাকবে না, কারণ আপনি সবকিছু নিয়ে নিয়েছেন, আর আপনার বাকি কিছু নাই যা সেখানের জন্য আপনি প্রাপ্তি রাখবেন।
প্রেমের বাজারে তোরা
উঠে দে নিতাই চাঁদের প্রেমের বাজারে,
ও হাই রূপ সনাতন দুভাইয়াকে প্রেমের বাজারে বসে,
রূপ সনাতন দুবাইয়াছি প্রেমের বাজারে বসে,
তারা আনন্দেতে বেচা কেনা করে রে।
তারা আনন্দেতে বেচা কেনা করে,
আর অমূল্য ধন হয় বিতরণ মূল্য দিতে কে পারে?
আরে অমূল্য ধন হয় বিতরণ মূল্য দিতে কে পারে,
প্রেমের বাজারে তোরা ঢুকবি নিতাই চাঁদের প্রেমের বাজারে।
তোরা ডুবলি দিকে নোটে দে নিতাই চাঁদের প্রেমের বাজারে,
ও বৃন্দা দেবীর জানে হরি আরাধনা করি,
বৃন্দা দেবী জানে হরি আরাধনা
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরয়ে নমঃ মাধবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
হরয়ে নমঃ।
আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। কৃষ্ণ নামের ডালি নিয়ে গৌর আমার সবার মিলায়, গৌরের নাম বলি গায়, গৌর আমার কৃষ্ণ গুণ গায়। কৃষ্ণ নামের ডালি নিয়ে গৌর আমার সবার বিলায়, গৌরের নাম বলি গায়, গৌর আমার কৃষ্ণ গুণ গায়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়,
তোরা দেখবি যদি আয়। অষ্ট সাত্বিক ভাবের অলঙ্কার, রাই ঋণে ঋণী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি তীরে হরি প্রেম পুরে, কৃষ্ণ প্রেম বিলায়। অষ্ট সাত্বিক ভাবের অলঙ্কার, রাই ঋণে ঋণী হয়ে হরিনাম বিলায়, সুরধ্বনি তীরে হরি প্রেম পুরে, কৃষ্ণ প্রেম বিলায়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আমার গৌর প্রেমের হাট বসেছে, আয় রে তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।
না, আরম্ভ করা হয়নি তো মা, এখন অন্ন দিলে হবে না। ওটা এখন আরম্ভ করবো লাইনে তখন হবে।
সবজিগুলো এই লাইনটা চালু হবে না তখন ঠিক আছে।
এই দুটো কমপ্লিট করা আছে হোক। এইটা ঠিক আছে।
তো এই যে ভক্তরা সেবা পাচ্ছে দ্বাদশীর সেবা, ঠিক তারপরে আমাদের ভক্তরা সেবা পাওয়ার পর তারপর কিন্তু আমাদের আশ্রমে যে সমস্ত সেবক রয়েছে সবাই কিন্তু সেবা পেতে বসেন সব ভক্তরা প্রসাদ পাওয়ার পর। এখন বাজে প্রায় 3টে নাগাদ এরকম বেজে গেছে। তো সব ভক্তরা চলেও গেছে। তো যে সমস্ত ভক্ত কর্মে লেগেছিলেন তেনারাই রয়েছেন। তো তার মধ্যেই দেখুন এত পরিমাণ মেঘ উঠেছে, ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার আজকে কথা রয়েছে, তো সেই জন্য দেখুন একদম মেঘ সেজে রয়েছে, এইবার ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, তো সেই জন্য একদম মেঘ তৈরি হয়ে গেছে। আর এরই মধ্যে আমাদের অনুষ্ঠানটাও কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো অবস্থাতে হয়েছে, কারণ তখন ঝড় বৃষ্টি কিছুই ছিল না, একদম ক্লিয়ারভাবে সব কিছু কিন্তু হয়েছে। আর তারপরে ভক্তরা যখন চলে গেছেন, হয়তো কোনো কোনো ভক্তই ঝড়ের মাঝখানে পড়েছেন, না নয়, তো তারপরেই কিন্তু ঝড় বৃষ্টিটা শুরু হয়েছে। তো সেই জন্য আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো এই হচ্ছে আজকে দ্বাদশীর ব্লগ, এটাই ছিল। তো আশা করি আপনারা ব্লগটা দেখে আপনাদের ভালো লেগেছে। তো চলুন এইবার আপাতত আমি ব্লগটা কমপ্লিট করি, আবারও নতুন কিছু ভিডিওর সঙ্গে তো দেখা হচ্ছেই অবশ্যই, এইভাবে সঙ্গে থাকুন।